বর্তমান সময়ে স্মার্টফোন শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি প্রাত্যহিক জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। কল বা মেসেজ পাঠানোর পাশাপাশি কাজকর্ম, বিনোদন, কেনাকাটা, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানামুখী ব্যবহারে এটি আমাদের প্রতিদিনের সঙ্গী। তবে প্রতিনিয়ত ব্যবহারের ফলে স্মার্টফোনে জমতে থাকে বিভিন্ন ধরনের তথ্য, চালু থাকে অসংখ্য অ্যাপ। ফলে ধীরে ধীরে ফোনটির গতি কমতে শুরু করে। অনেকেই তখন নতুন ফোন কেনার কথা চিন্তা করেন, কিন্তু কিছু সহজ ও সচেতন ব্যবহারে পুরনো স্মার্টফোনকেও আগের মতো কর্মক্ষম ও গতিশীল করে তোলা সম্ভব। চলুন জেনে নেওয়া যাক এমন কার্যকর কিছু উপায় যেগুলো মেনে চললে আপনার ফোনের গতি সহজেই বাড়ানো যাবে। ব্যাকগ্রাউন্ডে চালু থাকা অ্যাপসগুলো নিয়ন্ত্রণ করুন। স্মার্টফোনে অনেক অ্যাপ এমন আছে যেগুলো ব্যবহার না করলেও ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। এগুলো নিয়মিত নোটিফিকেশন পাঠানো, ডেটা সংগ্রহ সহ বিভিন্ন কার্যক্রম চালিয়ে প্রসেসরের উপর বাড়তি চাপ সৃষ্টি করে। ফলে ফোন ধীরগতির হয়ে পড়ে এবং ব্যাটারিও দ্রুত শেষ হয়ে যায়। সমাধান হিসেবে ফোনের সেটিংসে গিয়ে নির্ধারণ করুন কোন অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে চলবে আর কোনগুলো চলবে না। এতে প্রসেসরের চাপ কমবে, ফোনের গতি বাড়বে এবং ব্যাটারির আয়ু দীর্ঘ হবে। ক্যাশ মেমোরি নিয়মিত মুছে ফেলুন। যে কোনো অ্যাপস ব্যবহারের সময় অস্থায়ী কিছু ডেটা ফোনে জমা হয়, যাকে ক্যাশ বলা হয়। শুরুতে এটি অ্যাপের গতি বাড়াতে সহায়ক হলেও সময়ের সঙ্গে সঙ্গে এই ক্যাশ ফাইলগুলো অপ্রয়োজনীয়ভাবে স্টোরেজ দখল করে ফোনকে ধীরগতি করে তোলে। তাই কিছুদিন পর পর অ্যাপের ক্যাশ মেমোরি নিয়মিত মুছে ফেলা উচিত। প্রতিটি অ্যাপের সেটিংস থেকে আলাদাভাবে ক্যাশ মুছে ফেলা যায়। অনেক ফোনে আবার পুরো ডিভাইসের সিস্টেম লেভেলে ক্যাশ ক্লিয়ার করার অপশন থাকে। নিয়মিত ক্যাশ পরিষ্কার করলে ফোন হালকা হয় এবং অ্যাপ চালু ও ব্যবহারে দ্রুততা ফিরে আসে। অব্যবহৃত অ্যাপ সরিয়ে ফেলুন। প্রয়োজনের সময় অনেকেই নতুন অ্যাপ ডাউনলোড করেন, কিন্তু পরে সেগুলো আর প্রয়োজন পড়ে না। এই অব্যবহৃত অ্যাপগুলো অযথা স্টোরেজ দখল করে রাখে এবং প্রসেসরের উপর বাড়তি চাপ সৃষ্টি করে। স্মার্টফোনে এখন দীর্ঘদিন ধরে অব্যবহৃত অ্যাপ শনাক্ত করার ফিচার রয়েছে। আপনার স্মার্টফোনে থাকা দীর্ঘদিনের অব্যবহৃত অ্যাপগুলো আনইনস্টল করে ফেলুন। যখন প্রয়োজন পড়বে তখন আবার ইনস্টল করে নিতে পারবেন। ফোনের স্টোরেজ ফ্রি হলে ফোন আগের থেকে অনেক দ্রুত গতির হয়ে উঠবে। সফটওয়্যার নিয়মিত আপডেট করুন। প্রতিটি স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠান তাদের ডিভাইসের জন্য নিয়মিত সফটওয়্যার আপডেট প্রকাশ করে। এই আপডেটগুলোতে পারফরমেন্স উন্নয়ন, বাগ ফিক্স এবং নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ফিচার যোগ করা হয়। অনেকে ডেটা খরচের ভয়ে বা সময়ের অভাবে সফটওয়্যার আপডেট এড়িয়ে যান, কিন্তু এই অভ্যাস ফোনের গতি ও স্থায়িত্বের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তাই ডিভাইসের নিরাপত্তা ও পারফরমেন্স নিশ্চিত করতে সময় মতো সফটওয়্যার আপডেট ইনস্টল করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাটারির সঠিক ব্যবস্থাপনা করুন। ফোন ধীরগতির হওয়ার পেছনে ব্যাটারির ব্যবস্থাপনাও বড় ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ, স্ক্রিনে ব্রাইটনেস যদি সর্বোচ্চ মাত্রায় থাকে বা অলওয়েজ অন ডিসপ্লের মতো ফিচার যদি সবসময় চালু থাকে, তাহলে তা প্রসেসরের উপর চাপ ফেলে, যার ফলে ফোন ধীরগতির হয়ে পড়ে। ব্যাটারি সেভার মোড চালু রাখা, স্ক্রিন ব্রাইটনেস প্রয়োজন অনুযায়ী নিয়ন্ত্রণ করা এবং ব্যাকগ্রাউন্ডে অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ রাখলেই প্রসেসরের উপর চাপ কমে। এর ফলে ফোন স্থিতিশীল ও গতিশীলভাবে কাজ করে।
বছরে এক থেকে দুইবার আপনার ফোনটি রিসেট করুন। দীর্ঘদিন ধরে ফোন ব্যবহারের ফলে প্রয়োজনীয় ডেটার পাশাপাশি কিছু অপ্রয়োজনীয় ডেটাও ফোনে জমা হতে থাকে, যেগুলো ফোনের স্টোরেজের উপর বাড়তি চাপ সৃষ্টি করে এবং ফোনকে ধীর গতির করে তোলে। ফোন রিসেট করলে স্টোরেজ থেকে সব ধরনের ডেটা মুছে যায়, ফলে ফোন আবার নতুনের মতো কাজ করতে শুরু করে। তবে ফোন রিসেট করার আগে অবশ্যই আপনার ফোন থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো ব্যাকআপ করে রাখবেন, কারণ ফোন রিসেট করলে ফোন থেকে সমস্ত ধরনের ডেটা মুছে যায়। বছরে এক থেকে দুইবার ফোন রিসেট করা উচিত, এতে ফোন পুনরায় আগের অবস্থানে ফিরে আসবে এবং নতুনের মতো কাজ করবে। এই উপায়গুলো নিয়মিত অনুসরণ করলে আপনার ফোনের গতি অনেকটাই বেড়ে যাবে। স্মার্টফোন ধীরগতির হয়ে গেলে সেটি পরিবর্তনের আগে এই পদক্ষেপগুলো গ্রহণ করে দেখতে পারেন।